নমস্কার বন্ধুরা, welcome to S B Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। এই ট্রান্সফার আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। প্রত্যেকটা আপডেটই খুবই গুরুত্বপূর্ণ আপডেট, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো ওড়িশা এফসিকে নিয়ে। ওড়িশা এফসিকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে ওড়িশা এফসি ব্রাজিলিয়ান রাইট উইংয়ে খেলা বিদেশি প্লেয়ার থিয়া গুইনহো, তো এই বিদেশি প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে ওড়িশা এফসি। ওড়িশা এফসিকে নিয়ে এরকমই একটা আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো আমরা যদি এই থিয়া গুইনহোকে নিয়ে কথা বলি, এই প্লেয়ারটির বয়স হচ্ছে চব্বিশ বছর। চব্বিশ বছর বয়সী ব্রাজিলিয়ান রাইট উইংয়ে খেলা বিদেশি প্লেয়ার। প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো ফোর পয়েন্ট এইট করোড়। প্লেয়ারটি রাইট উইং ছাড়াও অ্যাটাকিং মিডফিল্ড এবং লেফট উইং এই দুই পজিশনেও তিনি খেলতে পারেন। প্লেয়ারটির সঙ্গে তার কারেন্ট ক্লাবের কন্ট্রাক্ট শেষ হচ্ছে তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশে গিয়ে। সামনেই তার ক্লাবের সঙ্গে তার কন্ট্রাক্ট শেষ হবে এবং এই প্লেয়ারটিকে নেবার ব্যাপারে কথাবার্তা চালাচ্ছে ওড়িশা এফসি। এরপর ব্যাপার হলো এটাই যে প্লেয়ারটি যে খুব একটা ভালো প্লেয়ার তেমন কিছু না, ওই অ্যাভারেজ টাইপের প্লেয়ার। তো এই প্লেয়ারটির সঙ্গে ওড়িশা এফসির কথাবার্তা চলছে। পরবর্তীকালে যদি নতুন কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। এরপর আমরা কথা বলবো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে। কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে মরক্কো দেশের সেন্টার ব্যাকে খেলা বিদেশি প্লেয়ার আদিল তাহিব, তো এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে এবং কথাবার্তা মোটামুটি অনেকটা এগিয়ে গেছে কেবিএফসির। এরকমই একটা আপডেট কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে জানতে পারা যাচ্ছে। তো আমরা যদি এই আদিল তাইফকে নিয়ে কথা বলি, তো এই আদিল তাইফের বয়স হচ্ছে চব্বিশ বছর। চব্বিশ বছর বয়সী মরক্কো দেশের সেন্টার ব্যাকে খেলা বিদেশি প্লেয়ার। প্লেয়ারটির সঙ্গে তার কারেন্ট ক্লাবের কন্ট্রাক্ট শেষ হচ্ছে তিরিশে জুন দু হাজার পঁচিশে গিয়ে। প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো ছ কোটি টাকার মতো। এই আদিল তাহিব তিনি মরক্কো দেশের বয়সভিত্তিক জাতীয় দলের হয়ে তিনি খেলেছেন। প্লেয়ারটির সঙ্গে কেরালা ব্লাস্টার এফসির কথাবার্তা মোটামুটি এগিয়েছে, এরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো প্লেয়ারটি খুব একটা খারাপ প্লেয়ার নয়, প্লেয়ারটি এখন বেশ ভালো ফর্মে আছে। ওড়িশা এফসি যে বিদেশি প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে ওই বিদেশি প্লেয়ারটির থেকে এই প্লেয়ারটি অনেক ভালো, কারণ প্লেয়ারটি এখন বেশ ভালো ফর্মে আছেন। এরপর আমাদের এটাই দেখা যে এই প্লেয়ারটিকে কেরালা ব্লাস্টার এফসি তাদের দলে সাইন করাতে পারে নাকি, এটাই এখন দেখার বিষয়। পরবর্তীকালে যদি নতুন কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসির সেন্টার ব্যাকে খেলা প্লেয়ার লালচুন নুঙ্গা, তো এই প্লেয়ারটির সঙ্গে ইস্টবেঙ্গল এফসির কন্ট্রাক্ট আছে একত্রিশে মে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত।
এখনও এক বছরের কন্ট্রাক্ট আছে ইস্টবেঙ্গল এফসির সঙ্গে। তো যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে তার সঙ্গে ইস্টবেঙ্গল এফসির কন্ট্রাক্ট থাকলেও তার সঙ্গে কন্ট্রাক্ট ভেঙে তাকে ছেড়ে দেওয়া হবে ইস্টবেঙ্গল এফসির তরফ থেকে। তো এই লালচুংনুঙ্গাকে নিয়ে এরকমই একটা আপডেট জানতে পাওয়া যাচ্ছে, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমাদের এটাই দেখা যে লালচুংনুঙ্গা তিনি ভবিষ্যতে কোন ক্লাবে সাইন করে, এটাই এখন দেখার বিষয়। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানের প্রাক্তন প্লেয়ার প্রীতম কোটাল। তো প্রীতম কোটাল তিনি মোহনবাগানকে নিয়ে বেশ একটা বড় মন্তব্য করেছেন। তো তিনি যে মন্তব্যটা করেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে এই মরশুমে মোহনবাগান প্লেয়াররা তারা যেভাবে Isl এ পারফরমেন্স করেছে, আমি মনে করি এটি মোহনবাগানের জন্য একটি দুর্দান্ত সময়। সেখানে প্রায় সব খেলোয়াড়ই ম্যাচ জয়ী খেলোয়াড়। যদি তারা তাদের সেরা আকারে থাকে তবে তারা বন্ধ চোখ দিয়ে যে কোনো কিছু করতে পারে এবং মোহনবাগানের যেসব প্লেয়াররা সুপার কাপে খেলছে তারা যদি তাদের সেরাটা দিয়ে সুপার কাপে খেলে তাহলে তারা চ্যাম্পিয়ন অবশ্যই হবে। তিনি এটাও বলেন যে মোহনবাগানে যারা খেলে তারা চ্যাম্পিয়ন হবার জন্যই খেলে। তো প্রীতম কোটাল তিনি মোহনবাগানকে নিয়ে এই মন্তব্যটাই করেছেন। এরপর আমরা কথা বলবো কেরালা ব্লাস্টার এফসির বিদেশি প্লেয়ার নোহা সাদেউকে নিয়ে। তো তাকে নিয়ে ট্রান্সফার মার্কেটে এত রিউমার, এত আপডেট জানতে পাওয়া যাচ্ছে, তো সেই প্রসঙ্গে তিনি একটা বড় বার্তা বা মন্তব্য দিয়েছেন। তো তিনি যেটা বলেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে আপনারা গুজব পছন্দ করেন, কিন্তু শুনুন, আমার এখানে দুই বছর ধরে চুক্তি আছে, কারোর সাথে আমার কোনো সমস্যা নেই, আমি ক্লাবকে ভালোবাসি এবং আমি এখানে থাকতে ইচ্ছুক এবং ভিন্ন কিছু না থাকলে আমি এখানে থাকব। তো নোহা সাদেউ তিনি তার এই ট্রান্সফার মার্কেটে এত গুজব নিয়ে তিনি এই মন্তব্যটাই করেছেন। তাহলে ব্যাপারটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, তিনি ভবিষ্যতে কেরালা ব্লাস্টার এফসিতেই তিনি ভবিষ্যতে থাকতে চলেছেন, কিন্তু তাকে নিয়ে ট্রান্সফার মার্কেটে এতদিন ধরে যে আপডেটগুলো জানতে পাওয়া গিয়েছিল সেই আপডেটগুলো কিন্তু ভুল না, ঠিক আছে। তিনি হয়তো বলছেন যে গুজবে কান দেবেন না, কিন্তু তাকে নিয়ে যেসব আপডেট জানতে পাওয়া গিয়েছিল সেই সব আপডেট ফেক আপডেট নয়। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।